পারিনি ছিঁড়তে আমার মনের সেই পাতা, যেখানে জমে আছে জীবনের অনেক ব্যথা। ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়ার ভাগ্য সবার থাকে না। ঘুম ভাঙলেই স্বপ্ন পালিয়ে যায়, আর স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ পালিয়ে যায়। তোমার সাথে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেলেছিলাম, আজ তাই আমি নিজেকে খুঁজতে বেরিয়েছি তোমায় ছাড়া। এই জগতে কেউ আপন হয় না, দুঃখ পেলে রাতের ঘুমটাও পর হয়ে যায়। প্রতিটা নিঃশ্বাসে মৃত্যুর দিন গুনছি আমি। সে যদি আমাকে ভুলে সুখী হয় তবে অভিযোগ কি? আর আমি তাকে সুখী না দেখলে ভালোবাসা কিসের? যখন খুব বেশি তোর কথা মনে পড়বে তখন একা একা বসে কাঁদবো, তবুও তোমাকে আর বিরক্ত করব না। এ মনের রাস্তা দিয়েই তুমি হেঁটে হেঁটে চলে গেলে দূরে, এখনো বুকের ভেতর শব্দ পাই। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। এক সাগর কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে? যার জন্য নিঃস্ব হলাম সে তো রয়েছে বেশ সুখে। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে তারা আপনাকে আপনার মূল্য নিয়ে প্রশ্ন তুলবে না। এখন এই পৃথিবীতে ভালোবাসা নেই বলে মানুষ আর ভালোবাসে না, ঠাট্টা করে। অবশেষে তুমিও প্রমাণ করে দিলে চিরদিন কেউ কারো পাশে থাকে না। মরে গেলে ভেবো না ফাঁকি দিয়েছি, আকাশে তারা হয়ে বলবো আজও ভালোবাসি। একটি ব্রেকআপ জীবনের একটি রিসেট বোতামের মতো। এটি আপনাকে পুনর্নির্মাণ এবং নতুন করে শুরু করার সুযোগ দেয়। ভালোবাসা জিনিসটা সুখের হলেও এটি একটি মানুষকে নিঃস্ব করে দিতে পারে। আজকাল মানুষ ভালোবাসার নামে সময় কাটাতে আসে, পূর্ণ হলে চিনতেও অস্বীকার করে। আমি আজ হারিয়ে ফেলেছি তাকে, নিজের থেকেও বেশি ভালোবাসতাম যাকে। ভাঙা সম্পর্ক অনেকটা ভাঙা আয়নার মতো, তাকে ভাঙা অবস্থায় ছেড়ে দেওয়া ভালো। জীবনে তারা বেশি কাঁদে যারা 10 জনকে নয়, একজনকে মন থেকে বেশি ভালোবাসে। তুমি ভুল, আমি ঠিক, এই বিষয়গুলো অনেকের সম্পর্ক ভেঙে দিয়েছে। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। হয়তো ভুল করেই তাকে খুঁজছিলাম, আমি জানতাম না সে তুমি অনেক দামি। হয়তো তোর খুব কাছে পৌঁছে গিয়েছিলাম, তাই তোর থেকে দূরে থাকতে খুব কষ্ট হয়। যন্ত্রণা কাকে বলে সিগারেটে পোড়া মন জানে। দূরত্ব বেড়েছে তবু ভালোবাসা আজও টানে। কোনো রিলেশন অসম্পূর্ণ থাকে না যদি তা পূরণ করার ইচ্ছা দুজনের দিক থেকে থাকে।
শান্তি বিক্রি করে শুধু কষ্ট পেয়েছি, অপরিচিতকে আপন করে প্রিয়জনকে হারিয়েছি। মন চায় এই দুনিয়া থেকে চলে যাই চিরতরে, তারপর ভাবি চলে যাবার পর তুমি ঘৃণা করবে কাকে। ব্যথা তো তখনই পাই যখন কোনো মানুষ খুব কাছে এসে আবার দূরে সরে যায়। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু লিখতে হচ্ছে হাজার কষ্টের গল্প। কাউকে ভালোবেসে তাকে হারিয়ে চুপ হয়ে যাওয়ার কষ্ট কি জানেন? তুমিও আমাকে একদিন ভালোবাসবে যেভাবে তোমাকে আমি ভালোবাসতাম। ভালোবাসার মানুষটি একদিন ছেড়ে চলে যায়, কিন্তু তার ফেলে রাখা অজস্র স্মৃতি আমাদের প্রতি মুহূর্তে মনের দরজায় কড়া নাড়ে। যে জায়গায় নিজে মূল্যহীন, সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। মনের মানুষটাও নিজের প্রয়োজন মিটে গেলে তোমাকে দূরে সরিয়ে দেওয়ার আগে এক মিনিটও ভাবে না। ব্রেকআপ করা খুব সহজ, কিন্তু ব্রেকআপের যন্ত্রণা সহ্য করা খুবই কঠিন। আমাকে কষ্ট দিতে চাও দাও, তবে এত কষ্ট দিও না যাতে তা যন্ত্রণার রূপ নেয়।